দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের হর্নেট 2.0, এই পাশে আছে হচ্ছে SF, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
23।
পাশাপাশি এই বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কি চিনেন? এটা কিন্তু 2025-এর একবারে নতুন কালার যেটা, সেটা কিন্তু এটাও কিন্তু চলে আসছে সবুজ বাইক গ্যালারিতে। আর আমি এখন বর্তমানে আছি সবুজ বাইক গ্যালারি, যেখানে নতুনের মতন বাইক বিক্রি করা হয়। আর আমার পাশে এই শোরুমের অনার সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমে আসলে মনটা ভালো হয়ে যায়।
ভালো তো হবে, কারণ আমি তো নতুন টাইপের বাইকই কিনি।
মন ভালো হওয়ার বাইক কিন্তু ভাইয়ের কাছে আছে।
বাইক, হ্যাঁ হ্যাঁ, মন ভালো আর বাইক কিনি, কারণ আপনার ঘরের নারী যদি আপনার ধোকা দিতে পারে, বাট এই বাইক আপনার ধোকা দিবে না, না কখনোই দিবে না, গন্তব্যতে আপনাকে পৌঁছাবেই।
বাইক ধোকা দিবে না কখনোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়ের কাছে কিন্তু ম্যাক্সিমামই 23-24-এর গাড়ি, এছাড়াও ছোট গাড়ি বড় গাড়ি সব ধরনের গাড়ি আছে, স্কুটি আছে, মানে কি চান আপনারা একবার আসলেই বুঝতে পারবেন। আর ভাইয়ের শোরুমটা হচ্ছে মিরপুর 60 ফিট। এই যে দেখতে পাচ্ছেন এটা Mirpur Manipuri boys school.
Manipur boys স্কুলের ঠিক অপোজিটে 50 গজের ভিতরে।
আচ্ছা, এখানে এসে ফোন দিলে কিন্তু ভাইরা আপনারা রিসিভ করতে পারবে। আর ভাইদের শোরুমটা আমি বাইরের থেকে যদি দেখাই দেই, এই দেখেন বিশাল বড় শোরুম। এখানেও কিন্তু গাড়ি আছে, এখানে কিন্তু চমক আছে, চমক গাড়ি না চমক আছে, এটা আমরা লাস্টে দেখাবো। ভাই আগে শুরু করবেন কোথা থেকে বলেন তো?
আগে এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই গাড়িটা, 25-এর।
এই গাড়িটা না?
এই দুটো গাড়ি হলো দুটোই 25-এর।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো আমার কাছে মনে হচ্ছে যে যে কিনবে সে জিতবে, মনে হচ্ছে নতুন বিয়ে করে আনছে এরকম একটা ভাবতাম।
যে কিনবে সে জিতবে। মানে এই গাড়িটা এত সুন্দর লাগতেছে সামনে থেকে, আসলে না দেখলে বুঝতে পারবেন।
এটা 25-এর নতুন গ্রাফিক্স, এটা 25-এর নতুন গ্রাফিক্স, হিরো এক্সট্রিম 160 4B, 1500 কিলো চলা, এটাও মনে হয় 1500 না কত এরকমই, 4000 সামথিং।
25-এর নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরা 4000 কিলো চলা।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর কন্ডিশন। ওকে ভাই, তাহলে আমরা শুরু করবো কোথা থেকে বলেন?
এইখান থেকে শুরু করেন।
এখান থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে,
আচ্ছা আচ্ছা, ওকে। আপনি আপনার মন মতন বাইক দেখান আজকে ভাই, আপনার পছন্দের বাইক।
আচ্ছা আমার পছন্দ যেটা সেটা আগে দেখাই।
হ্যাঁ আগে দেখেন,
আমার ফার্স্ট পছন্দ হচ্ছে এইটা।
এটা
হ্যাঁ, এটার দাম হচ্ছে 3,25,000, তো আমি এটা 3 লাখে দিব, এটা আজকে ডাইরেক্ট 3 লাখে।
3 লক্ষ দিয়ে দিবে, ডাইরেক্ট 3 লক্ষ টাকায় দিয়ে দিবে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ ডাইরেক্ট 3 লাখে। হ্যাঁ
3 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছে সবুজ বাইক গ্যালারি থেকে।
জি,
এখানে কিন্তু হিরো স্ট্রিমও কিন্তু এক্সট্রিমও আছে।
এক্সট্রিম আছে। হ্যাঁ,
দেখেন একটা টায়ারের মার্কগুলো কিন্তু মাত্র 1500।
1500 কিলো চলা, 2,05,000 টাকায় দিব।
কি বলেন ভাই, এটা তো 2,65,000 গাড়ি, 2,05,000 দিয়ে দিবেন।
হ্যাঁ, 2,05,000 দিব। জি।
খুবই সুন্দর। ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এরপরে আমি এরপরে পছন্দ বলি, এরপরের পছন্দ এইটা ছোটর ভিতরে।
এটা না?
হ্যাঁ,
ও, যারা মানে একবারে ছোট গাড়ি খুঁজতেছেন নতুন মতন,
মুরব্বী এবং উবার চালাইতে চায় যারা, দেখেন এর টাঙ্কি টাঙ্কি দেখেন নতুন 25-এর গাড়ি এটা।
বাহ, 25-এর গাড়ি।
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে, প্রথম মালিক হওয়া যাবে।
দেখেন 25-এর গাড়ি
শুধু 1,05,000 দিব, 1,05,000।
অনলি 1,05,000।
আচ্ছা, তারপরের পছন্দের গাড়ি হচ্ছে আমার কাছে 2.0।
আচ্ছা আচ্ছা, 2.0।
হ্যাঁ,
ওকে, দেখেন 2.0 কিন্তু আছে ভাইয়ের কাছে,
2.0 মাত্র দিব কততে? 2 লাখ 62-তে দিব, 2 নাম্বার করা গাড়ি,
2,62,000। নাম্বার করা গাড়ি 2,62,000 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর গাড়ি। এই গাড়ি কিন্তু আপনারা নাম্বার সহ কিনতে গেলে 3 লাখ টাকা পড়বে,
3 লাখ 10 পরে মনে হয় এখন, 10 টস পরে এমন।
3 লাখ 10 পরে আর কি। আচ্ছা, এখানে 4B আছে দেখেন
হ্যাঁ, 4Bটা তো এবিএস গাড়ি, 1,65,000 দাম।
1,65,000।
জি।
দেখেন 1,65,000 কত সুন্দর একটি গাড়ি। এরপর কোন গাড়িটা দেখবেন ভাই?
এরপর আমার এই চারটে গাড়ি পছন্দ। এরপরে হ্যাঁ,
এই চারটা গাড়ি পছন্দ। হ্যাঁ দেখেন চারটা গাড়ি পছন্দ। এই পাশে আছে SF
SF 24-এর মডেল 2,90,000।
2,90,000
SF এর ছোট bike Gixxer naked, Gixxer naked FI ডিক্স 2,20,000 20।
naked. হ্যাঁ হ্যাঁ 2,20,000। আচ্ছা, N160।
এরপর N160 ABS টা ডাবল এবিএস, এটা তো ছোট বড় বানা, এটা পালসারের বড় ভাই বললে।
হ্যাঁ হ্যাঁ পালসারে বড় ভাই।
হ্যাঁ, পালসারের সব থেকে টপ, মানে টপ রিভিউওয়ালা বাইক হচ্ছে N160। এটা যেমন কমফোর্টেবল তেমন ফ্যামিলি বাইক, তেমন এটা ডিজাইন লুক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত দিয়ে দিবেন ভাই?
এটাতে দিব 2 লাখ, 2 লাখ, 2 লাখ কত, 2 লাখ 15 তো, হ্যাঁ 2 লাখ 10-এ দিয়ে দিব।
2,25,000 আছে ভাই।
যান 2 লাখ 10-এ দিয়ে দিব, এটা দিয়ে দেবো যান।
2,10,000 দিয়ে দিবেন। 15,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ভাইয়ের কাছ থেকে।
জি,
এই পাশে ভাই একটা ডিলাক্স আছে, ডিলাক্স।
এটা ডিলাক্স 24-এর ডিলাক্সটা, যারা নতুন ডিলাক্স কিনতে যান শোরুমে, তাদের বাজেট যদি একটু কম থাকে তারা এটা নিতে পারেন। নতুন মনে হয় দাম কত, 2,75,000 বোধ হয় দাম।
আচ্ছা আচ্ছা
2,75,000 হলে নাম্বার সহ প্রায় 2,90,000 পড়তেছে।
আচ্ছা,
আচ্ছা, এটা আমি মাত্র 2,25,000-এ দিব।
2,25,000 দিয়ে দিবেন।
হ্যাঁ, যার বাজেট কম আছে তিনি নিতে পারেন।
আচ্ছা,
আমার এই কয়টা গাড়ি হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দ। ও আরেকটা আছে, আরেকটা আছে, আরো দুইটা আছে, আরো দুইটা হচ্ছে এই দুইটা ইগনিটর 24-এর মডেল আর টিভিএস স্ট্রাইকার।
পছন্দের গাড়ি। আরেকটা, আরো দুইটা আছে। আচ্ছা, 24-এরটা কত দিবেন?
24-এর ইগনিটরটা 1,25,000, 1,00,125 সিসি 1,25,000,
1,25,000। আর এই যে স্ট্রাইকার
1,20,000 দিব এটা, না 20-এ না 10-এ, 1,10,000-এ, 1,10,000, হ্যাঁ 1,10,000-এ।
1,20,000, 1,10,000, 4,500 কিলো চলা মাত্র। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ওই যে কর্নারে একটা আছে রাইডার, রেড কালার, রেড, এই দুটো রেডই খুব জনপ্রিয় বাইক।
রেট রেট। হ্যাঁ,
রেড 23-এর মডেল, রাইডার 23-এর মডেল 1,25,000 টাকায়।
1,25,000 23-এর মডেল।
কন্ডিশন আছে 25-এর মতো, 100 100 তাও।
বাহ,
এই যে একটা 23-এর মডেল, এটাও কন্ডিশন 25-এর মতো আছে, এটা শুধু 90,000-এ দিব।
এটা কত দিবেন? শুধু 90,000।
হ্যাঁ
এই দেখেন টায়ারটা দেখেন, মনে হয় যে একবার ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিয়ে আসছে।
জি, ঢাকা শহরে একমাত্র বাইকের দোকান আমরাই, ইউজ বাইকের ভিতরে যারা দামাদামি করে বাইক বেশি না, ফিক্স প্রাইসে বাইক বেশি।
আচ্ছা ভাই, দামাদামি করবেন।
আর কিছুদিন পরে আমাদের রিংটোন পাবেন, সেখানে উল্লেখ থাকবে দামাদামি, দয়া করে কেউ দামাদামি করবেন, এই রিংটোনটা আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ আমরা চাচ্ছি যে আমাদের মূল উদ্দেশ্য কি, মূল উদ্দেশ্য হচ্ছে যারা বাইক চিনে না, যারা কাগজপত্র বুঝে না, তারা যাতে ফিক্স প্রাইসে নির্দিষ্ট জায়গা থেকে এসে ভালো কন্ডিশনের বাইক নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন যদি আপনার দামাদামি করার অপশন থাকে তাহলে আমি আপনাকে জট ঢুকাই দিতে পারি, দামেও বেশি নিতে পারি।
হ্যাঁ, হুম হুম,
আমরা দামেও বেশি নিব না, জটও ঢুকাবো না, ভালো গাড়ি ভালো দামে দিব, ফ্রেশ গাড়ি, কাগজপত্র গ্যারান্টি থাকবে, আপনারাও একদম এসে মাল কিনতে পারবেন। কারণ আমাদের রেট একটা দেওয়া আছে, ভিডিওতে আমরা আন্ডার রেট দিয়ে থাকি, ভিডিও রেট সর্বশ্রেষ্ঠ রেট।
ওকে।
ভাই, বাকি যেগুলো
এই ভিডিও রেট যে কানে শোনে নাই সে কিন্তু এই রেট পায় না, মাথায় রেখেন, যার কানে এটা যায় নাই।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা এখানে যা লেখা আছে তাই।
এই যে 2.62, 2,62,000 যে শুনছে সেই পাবে, যে শুনে নাই তার জন্য 2.78।
হ্যাঁ আচ্ছা, 2.78, মানে ফিক্স, মানে ফিক্স।
হ্যাঁ, ফিক্স মানে ফিক্স,
যাক, এটা কিন্তু একটা সবচেয়ে বড় ব্যাপার হলো ঠকার কোনো সুযোগ নাই। আপনাকে একটা দাম বলবে, হ্যাঁ
ঠগার কোন, পৃথিবীর সবাই ঠগাবে, বাইক ঠকাবে না আপনাকে। আচ্ছা, আমার পছন্দ যে বাইকগুলো দেখানো শেষ, এখন অপছন্দ তা না, বাট আমার এগুলো বেশি পছন্দ তাই তো, বাট এখন বাইক যেগুলো আছে মোটামুটি সবই ভালো কন্ডিশনের।
শেষ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4B 22-এর মডেল, কিন্তু condition আছে 24-25-এর মতো, আপনি নিজেই দেখেন কন্ডিশন আছে 24 থেকে 25-এর মতো।
2B, জি জি, ওকে, 2B 1,30,000।
1,30,000-এ দিব, 1,30,000-এ।
এটার পিছনে যে একটা লাল কালার আছে 1,30,000।
এটা একই দাম পড়বে, দুটোই 22-এর। হ্যাঁ, 1,30,000।
আর পালসার ডুয়াল চ্যানেল এবিএস যেটা
পালসার ডাবল এবিএস, তাও ডাবল ডিস্ক ডাবল এবিএস, 1,65,000।
1,65,000।
জি,
ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS 1,65,000 দিয়ে
1,18,000 তো হর্নেট, 1,18,000 তো হর্নেট।
1,18,000-তে। দেখেন
এটার মডেল একটু পুরাতন হলেও কন্ডিশন ভালো আছে, এই জন্য আমি এটার দাম এত দিলাম। নাম্বার করা আছে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
1,18,000-তে আপনারা হর্নেট। নাইস। আচ্ছা, লিভো ভাই
লিভো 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 দেবো 98,000-এ, অনলি 98,000।
অনলি 98,000-এ। আচ্ছা আচ্ছা, ওই পাশে একটা স্টিকার বাদ গেছে,
স্ট্রাইকার ওইটা হলো 88,000, শুধু 88,000।
এটা 88,000।
ও হাংটা রাখবো 1,15,000-তে দিব দান,
1,15,000-তে হাং, তাও আবার 23-এর মডেল, ব্ল্যাক রেড কালার, একবারে মানে 24-এর মতন কন্ডিশন আছে।
হাং 23-এর মডেল, তো কন্ডিশন আছে 24-এর মতো, 24-25-এর মতো কন্ডিশন আছে।
আচ্ছা, এই পাশে ভাই একটা পালসার আছে
পালসার ওটা ডাবল ডিস্ক 1,15,000-তে দিব।
1,15,000-তে ডাবল ডিস্ক।
যারা না দামটা শুনছেন শুধু তারা পাবে এই রেট।
আচ্ছা ওকে, মনোরণ ভাই,
মনোটন 24-এর মডেল, এটা তো জানেন জনপ্রিয় বাইক, কিন্তু এটার দাম 1,80,000 রাখবো, কিন্তু মনোটন তো এটা কন্ডিশন 25-এর মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, 25-এর মতন আছে, 24-এর তো গাড়ি না?
হ্যাঁ, গাড়ি 24-এর।
আচ্ছা আচ্ছা, দেখেন 25-এর মতন কন্ডিশন পাবেন,
ডিসকভার 95 95,000।
অনলি 95,000।
আচ্ছা, যারা উবার চালাবেন, যারা তেল সাশ্রয়ী বাইক চান, হ্যাঁ, তাদের জন্য আমার বেশ কয়েকটা এই করা বাইকই মোটামুটি এইগুলো, এই 8টা বাইক, 8-9টা বাইক আছে তেল সাশ্রয়ী।
হুম হুম, আচ্ছা আচ্ছা
উবার গ্রাহকদের ইয়ের জন্য এই 8-9টা বাইক আছে পারবেন, এবং বাইরেও আছে কিছু।
ভাই, আমাদের কি একটু আরো কমের ভিতরে বাজেটের বাইক দেখাতে পারবেন যারা উবার পাঠা চালায় ভাইরা, 50 60-এর মধ্যে, 60 65 70।
কমের বাজেট একটা আছে, খালি 65,000, খালি 65, স্ট্রাইকার শুধু 65,000।
এটা এটা কি খালি 65,000? শুধু 65,000? ভাই কি বললেন, অনলি 65,000 টাকা। দেখেন পালসার নিয়নটা ভাই
নিয়নটা 1,20,000-এ দিব।
1,20,000-এ দিয়ে দিবেন।
হ্যাঁ, পালসার ডাবল এবিএস দেন 35,000, 1,35,000।
আচ্ছা,
হ্যাঁ, Double channel ABS.
1,35,000 NS double channel ABS. ওরে রে। আর এই যে সিবি শাইন
CB Shine 1,25,000।
1,25,000।
হ্যাঁ, এটা মডেল আপডেট আছে, মডেল মনে হয় 22-23 পাইছে ম্যানুফ্যাকচার, 22,
বলেন কি ভাই? দেখেন আসলে নতুন গাড়ি বিক্রি করলে যে দাম একবার হাঁকায় রাখবে তা না, কিন্তু তারা কিন্তু সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করে।
1,20,000।
1,20,000।
রাইডার
বাহ নাইস। আচ্ছা ভাই, লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা মিরপুর মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, 100 গজের ভিতরে।
100 গজের ভিতরেই সবুজ বাইক গ্যালারি।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কিন্তু অনলাইনে পেজ আছে নাকি ভাই?
অনলাইনে পেজ আছে, SobujBikeGallery নামে পেজ আছে, রেগুলার সকালে ভিডিও দেওয়া হয়, কি কি স্টক আছে, কি কি আসে যায়, মানে প্রতিদিন সকালে ভিডিও দেখলে পাবেন।
ওখানে কি রেগুলার আপডেট চলে? আচ্ছা আচ্ছা, ওকে। ভাইদের পেজের নাম হচ্ছে SobujBikeGallery. আপনারা ফেসবুক পেজে ঢুকে আপনারা কিন্তু এই যে আজকে যে গাড়িগুলো আমাদের দেখলেন আমাদের ব্লগ থেকে, আমার ব্লগ হয়তো সপ্তাহে একদিন বা দুই দিন, দুই সপ্তাহ পরে আসে, কিন্তু আপনারা যদি রেগুলার আপডেট চান ভাইদের কি কি বাইক আছে, তাহলে কিন্তু SobujBikeGallery পেজে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন তাদের প্রত্যেকটা আপডেট থাকে।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা আছে আমার।
জি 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 ভাই,
কথাটা হচ্ছে, বাইক যেহেতু একটা সম্পদ এবং অ্যাসেট, এর কাগজপত্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
জি,
ইচ্ছা করলে যার কাছ তার কাছ থেকে বাইক, যেমন যে কোনো জায়গাতে জমি কেনা যায় না, এরকম বাইকও যে কোনো জায়গা থেকে কেনা ঠিক না, এবং এর কাগজপত্র দেখাশোনার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমাদের কাছ থেকে বাইক কিনলে আমরা এই জিনিসটা শতভাগ গ্যারান্টি দিব, এবং কাগজ আপনি না চিনলে না বুঝলে, বাইক না চিনলে না বুঝলে, এই বুঝটা আমরা বুঝে নিব। এবং আমাদের দাম যেহেতু ফিক্সড, আপনার কাছে বাড়তি দাম নেওয়ার সুযোগও থাকতেছে না।
আচ্ছা আচ্ছা, জি জি
কথা বুঝছেন? এই একটা সুবিধা আছে। তো যেহেতু এটা সম্পদ, অ্যাসেট, নিম্ন কোনো জায়গা থেকে এটা না কেনার জন্য কাস্টমারদের অনুরোধ করতেছি। যেমন একজনকে ফোন দিল অনলাইনে দেখে, তিনি রাস্তায় এসে এটা বাইক বিক্রি করে চলে গেল, তিনি রাস্তা থেকে বাইকটা কিনলেন, চিনল না তার বাসা কই, বাড়ি কই, তার ঘর কই, জানে না, এবং সে এমনই দুর্ভাগ্য, সে কাগজ সম্বন্ধে বোঝে না, তাহলে সমস্যা না।
জি, আচ্ছা, বোঝেন সমস্যা, জি,
তো রাস্তাঘাট, গ্যারেজ, হ্যাঁ, এইসব জায়গার থেকে বাইক না কেনার পরামর্শ দিব। আর যদি আপনি কাগজ চিনেন, সবকিছু ভালো বুঝেন, বাইক চিনেন, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নাই।
কিনতে পারেন। আচ্ছা, কেনা তো
তো যারা কাগজপত্র চিনেন না, বাইকও চিনেন না, তারা এরকম রেপুটেড শোরুম থেকে বাইক কেনার জন্য অনুরোধ করতেছে সবাইকে।
আচ্ছা,
কারণ আমরা এখানে জট গাড়ি রাখি না, মানে যেগুলো কন্ডিশন খারাপ এবং কাগজপত্র দুর্বল আছে, এই গাড়িগুলো আমরা রাখি না এক কথায়।
ওকে। আর ভাই আপনাদের তো ইএমআই এর ব্যবস্থা আছে, কার্ড দিয়ে?
ইএমআই, ক্রেডিট কার্ড বা যে কোনো কার্ডে বিল দিতে পারবে, ইএমআইও করতে পারবে, বিকাশ রকেটও বিল দিতে পারবে, কোনো চার্জ কাটবো না।
আচ্ছা, তো কোনো চার্জ কাটবেন না?
না।
বাহ, আসলে অনেক আপনারা একটা বিশ্বস্ত শোরুম বুঝবেন কিভাবে, তাদের কথায়, তাদের বাইক দেখে, তাদের শোরুম দেখে আপনারা বুঝতে পারবেন যে না, এখান থেকে আমার আসলে একটা বাইক কেনা উচিত। তো সবুজ ভাইয়ের কাছে যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, এছাড়া ভাইদের লোক আছে তাদের সাথে কথা বলতে পারবেন। আর ভাই লাস্ট মুহূর্তে আপনি কি বলতে চান আরেকবার বলেন।
লাস্ট মুহূর্তে আমি একটাই বলবো যে বাইক যেহেতু গুরুত্বপূর্ণ একটা জিনিস, জীবনও নিতে পারে, মান সম্মানও কেড়ে নিতে পারে যদি আপনার বাইকের কাগজপত্র ঠিক না থাকে। এই দুইটা জিনিসই ভালো রেপুটেড শোরুম থেকে কিনবেন বাইক।
ওকে,
আমি ভালো শোরুম যেগুলো আছে সেই জায়গাতে বাইক কিনলে অবশ্য ভালো বাইকও পাবেন, ভালো দামেও পাবেন। আপনি দাম 2-1 হাজার টাকা ঠকলে ঠকলে এটা যায় আসবে না যদি আপনি ভালো বাইক পান।
বাইক পান
হ্যাঁ, 2, 4, 5 হাজার টাকা কোনো ইস্যু না।
কোনো ইস্যু, ঠিক আছে, তো
হ্যাঁ, বাট ভালো বাইক ভালো দোকান থেকে কিনবেন।
কেনা উচিত
আমি তো বাইক 20টা দেখলে 3টা কিনি।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আমি কিন্তু সব বাইক কিনি না।
মানে এগুলো কি সব আপনার নিজের হাতে বাছাই করা যায়।
হ্যাঁ, সব নিজের হাতে বাছাই করা। 20টা দেখে 3টা কিনবো, কারণ আমার তো এখানে হাজার হাজার বাইক লাগবে না, আমার এখানে ধরেই 30-40টা বাইক ধরবে। তো 30-40টা স্টক আমি এত তো দেখার দরকার নেই আমার, বাইসে বাইসে ভালো ভালো কন্ডিশন, দাম মান
রাইট। আসলে ভাইয়ের নিজের পছন্দ ছাড়া কিন্তু গাড়িগুলো কেনেন, নিজের জন্য যেটা কিনলে ভালো হবে সেটাই কিন্তু সে কিনে ভিউয়ার্সদের জন্য।
কিনি না।
Okay, thank you so much ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।